চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের দাদাগিরি চলছেই। পাকিস্তান বাংলাদেশের পর এবার তাদের দাদাগিরির বলি বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা। দুই দলকে বিনা কারণেই 2000 কিলোমিটার পথ পাড়ি দিতে হয়েছে। চলুন ঘটনাটি খুলে বলা যাক। অস্ট্রেলিয়া দলের চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল নিশ্চিত হয়েছে শুক্রবার, আর দক্ষিণ আফ্রিকার নিশ্চিত হয়েছে শনিবার। দুই দলই এখন পাকিস্তান ছেড়ে দুবাইয়ে অবস্থান করছে, অথচ সেখানে সেমিফাইনাল খেলতে পারবে একটি মাত্র দল। আরেকটি দল দুবাই ঘুরে না খেলেই আবার পাকিস্তানেই ফিরে আসবে। খেলা এক দলের হলেও অন্য দলটি দুবাইয়ে আসা যাওয়া করতে লাগছে ভারতের কারণে। গ্রুপ পর্বে ভারতের অবস্থান যেমনই হোক, রোহিত শর্মারা তাদের সেমিফাইনাল খেলবেন দুবাইয়ে, আর তাদের এক জায়গায় অবস্থান নিশ্চিত করতে গিয়েই অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার একটি দলকে খেলা বাদেই 2000 কিলোমিটার বিমানপথ যাতায়াত করতে হচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফির নিয়ম অনুযায়ী সেমিফাইনালে এ গ্রুপ চ্যাম্পিয়নের মুখোমুখি হবে বি গ্রুপের রানার্স আপ, আর এ গ্রুপের রানার্স আপের সঙ্গে বি গ্রুপের চ্যাম্পিয়ন। এরই মধ্যে বি গ্রুপের সব ম্যাচ শেষ হয়েছে। 5 পয়েন্ট নিয়ে গ্রুপ সেরা হয়েছে দক্ষিণ আফ্রিকা, 4 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে অস্ট্রেলিয়া। এখন ভারত যদি নিউজিল্যান্ডকে হারিয়ে এ গ্রুপের চ্যাম্পিয়ন হয় তাহলে সেমিফাইনালে প্রতিপক্ষ হবে অস্ট্রেলিয়া, আর হেরে গ্রুপ রানার্স আপ হলে প্রতিপক্ষ হবে দক্ষিণ আফ্রিকা। টুর্নামেন্টের যে সূচি, তাতে দুবাইয়ে ভারতের সেমিফাইনাল রাখা হয়েছে 4 মার্চ, অর্থাৎ ভারত নিউজিল্যান্ড ম্যাচের পর মাত্র একদিন বিরতি থাকবে। অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা যদি সেমিফাইনালের ভেন্যু নিশ্চিত হওয়া পর্যন্ত পাকিস্তানে অবস্থান করত, সেক্ষেত্রে ভারতের নিউজিল্যান্ডের ম্যাচের ফল দেখে তড়িঘড়ি বিমানে চড়তে হতো একটি দলকে, আর দুবাইয়ে পৌঁছে সেমিফাইনালের প্রস্তুতির জন্য সময় পেত হাতে একদিন, যেখানে কিনা দুবাইয়ে এবারের আসলে দুই দলের একটি দলও এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলেনি। ভারতের সম্ভাব্য প্রতিপক্ষকে প্রস্তুতির পর্যাপ্ত সুযোগ বাড়িয়ে দিতেই অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকা দুই দলকেই আগেভাগে দুবাইয়ে উড়িয়ে নিয়েছে আইসিসি। রোহিত শর্মারা নিউজিল্যান্ডকে হারালে অস্ট্রেলিয়া দুবাইয়েই থেকে যাবে, আর দক্ষিণ আফ্রিকা একবেলা অনুশীলন করেই চলে যাবেন লাহোরে। সঙ্গে যাবে 5 তারিখে সেখানে হতে যাওয়া সেমিফাইনালের আরেক দল নিউজিল্যান্ডও। আবার রোহিত শর্মারা কিউইদের কাছে হারলে দক্ষিণ আফ্রিকাই দুবাইয়ে থেকে যাবে, অস্ট্রেলিয়া লাহোরে ফিরবে কিউইদের বিপক্ষে খেলার জন্য। অস্ট্রেলিয়া কিংবা দক্ষিণ আফ্রিকা যে কোনো একটি দলের জন্য দুবাইয়ে আসা যাওয়া হবে শুধুমাত্র অনুশীলনের জন্য। খেলাধুলার জগতে এরকম ঘটনা আগে কখনো ঘটেছে কিনা কে জানে, তবে ভারতকে অবৈধ সুবিধা দিতে আইসিসির কল্যাণে এরকম অদ্ভুত ঘটনাও এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখা গেল। Sarwar Setu, GD sports.